দর্শক, এই মুহূর্তে আছি আমি কলকাতার মানিকতলায় ফতেহ আলী শাহ ওয়াইসির ১৩৮তম ওফাত দিবস উপলক্ষে এক ঐতিহাসিক ইসালে সওয়াব মুন্সিপাড়া লেন মানিকতলায়।
ভাই এসে আমার বন্ধু মানুষ রফিকুল ভাই, গলাসি 1 বিঘা ময়দান, সেখান থেকে ভাই আমার দিয়েছে 500 টাকা। আমার বাবা আল্লাহ দানকে কবুল করুন।
সেখানে আজ গতকালকে রক্তদান সহ আরও সমাজমূলক কাজ দিয়ে আজকে তার দ্বিতীয় দিন শুক্রবারেই কিন্তু আজকে এখন মুফতি প্রচুর দেখতে পাচ্ছেন, লক্ষ লক্ষ লোকের কিন্তু এখন সমাগম, একেবারে লোকে কোলাহল, একবারে গোটা কলকাতায় একবারে লোকে কোলাহল সহ এখন মুফতি আব্দুল্লাহ মাহরুফ সাহেব কিন্তু এখন এক প্রকারের চাঁদা তুলে অর্থাৎ এই ভালো কাজকে আরও অগ্রসর করার জন্য কিন্তু তারা এই জিনিসটাকে করছেন।
আব্বা আমার নামে দিয়েছে 1000 টাকা, আল্লাহ দানকে বাবা এই আওয়াজ বের করে দিয়েছে। আব্বা আমার নামে 1000 টাকা, আরো দিচ্ছে আলহামদুলিল্লাহ। আব্বার নামে দিয়েছে 1000 টাকা, আল্লাহ দানকে আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। বাবা 500 টাকা দিয়েছে মুরব্বী, আল্লাহ দানকে কবুল করুন। বড় আব্বা বড় মা দাঁড়িয়ে আছে, চাঁদের লাঠি মানে দাঁড়িয়ে আছে, তাদের নামে দিয়েছে 1000 টাকা। বাপেরা বেশি নয়, একটা করে 1000 টাকা দিয়ে যান, আল্লাহর ওলি জলসায় খাস করে দিয়ে যান। বাপেরা অনেক আলেম ওলামা এখানে এসেছেন, অনেক আলেম ওলামা এসেছেন।
এবং এই মুহূর্তে প্রচুর লোক দেখতে পাচ্ছেন,
দুনিয়ার মানুষ তোমরা টাকা পয়সা দান করো, তোমাদের দানের অবস্থা কেমন হবে? একটা শীষের মতো, একটা শীষ থেকে একটা গাছ থেকে একটা শীষ, একটা শীষ থেকে আবার
দেখতেই পাচ্ছেন যে এখনো সরাসরি ইসালে সওয়াবে কিন্তু প্রচুর লোক এসছে এবং এই মুহূর্তে উপস্থিত হয়েছেন ফুরফুরা প্রতিষ্ঠাতা ত্বহা সিদ্দিকী সাহেব।
ফ্যাকড়া বেরোল, এক একটা ফ্যাকড়া আমি আল্লাহ শত শত দানা দান করি। আমার বাপেরা দয়া করে মেহেরবানি করে তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি 100 200 500 যে যেমন পারেন, যে যেমন পারেন আল্লাহর রাস্তে দেন, আল্লাহর রাস্তে দেন। আল্লাহর ওলি জলসায় দিয়ে যাচ্ছেন, মনে রাখবেন আপনি আল্লাহর ওলিকে দিচ্ছেন, এটা আল্লাহর ওলিকে দান করছেন, আল্লাহর ওলি আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে হয় দান করলে, আর আমি আল্লাহ কি করবো, তোদের ডবল দেবো। ঠিক আছে, আমরা দেখিনি, আমরা দেখিনি। 62 পারা সূরা ইয়াসিন 10 বার, কালেমা শরীফ 20,000 বার, সুবহানাল্লাহ 6,90,000 বার। নারায়ে তাকবীর। আমার বাপেরা বলে যাচ্ছি কোরআনের ভালোবাসায়, আল্লাহর ওলির ভালোবাসায়। আর একটা অনুরোধ আপনাদের করে যাচ্ছি, আপনারা দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির মাজারে যান, কিন্তু বাবা যাওয়ার সময়।
আমার বাপের সম্পত্তি। এইরকম কিছু আমাদের মুসলিম সম্প্রদায়ের, আমি মনে করি তারা অসৎ চরিত্রের মানুষ, যারা কবরস্থানে দাঁড়িয়ে বলে আমার বাপের সম্পত্তি, তারা অসৎ চরিত্রের মানুষ। কোনোদিন এটা হতে পারে না। এই অঞ্চলে আমরা একটা শান্তি সম্প্রীতি বজায় রেখে আমরা চলছি আর চলবো আর চলছিলাম। কিছু অসৎ চরিত্রের মানুষ এসে সেটাকে ভাঙার চেষ্টা করছে। যেমন ধরে নিন, আমার মা বোনেরা বাড়ি এক বস্তা চাল যখন বার করে রান্না করার জন্য, একটা কুলোতে বার করে, দেখবেন কিছু দু চারটে কাঁকড় থাকে না, সেই কাঁকড়গুলো তুলে কোথায় ফেলে? ডাস্টবিনে ফেলে দেয়। ঠিক সমাজে ওই কাঁকড়ের মতো কিছু মানুষ আছে, তাদের চিহ্নিত করে আমার পীর ত্বহা সিদ্দিকীর কথা, তাদের তুলে শেকড় তুলে নিয়ে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দাও। সেই ধরনের আমাদের কিছু মুসলিম সমাজের মানুষ আছে যারা এসে এই এলাকায় উদ্দীপ্ত করে বলেছে আমাদের এই সম্পত্তি, এই কবরস্থান আমাদের, এইরকম ভাষা উদ্দীপ্ত করে এলাকায় একটা বিশৃঙ্খলা তৈরি করেছে। আমি আমার এই অঞ্চলের মা বোনদের কাছে, ভাইদের কাছে আমি নতমস্তকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের কোনো ভুল নেই। আমরা এখানে ধর্মকর্ম করতে এসেছি, আমরা এখানে অর্থ, ধন দৌলত, জমি, ল্যান্ডের জন্য আমরা এখানে আসিনি। আমরা এসেছি ধর্মকর্ম, তার একটা প্রমাণ ফের আজকে হয়ে গেল। কত সুন্দরভাবে আজকে জুম্মার দিন এই যে নামাজ শেষ করলাম আমরা, এত মানুষ একত্রিত হয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি পীর সাহেবের দোয়ায়। কোনো বিশৃঙ্খল হয়েছে ভাই? হয়েছে? কোন পুলিশ প্রশাসনের সহযোগিতা লেগেছে? পুলিশ প্রশাসনকে আমি ছোট করছি না। আমি একদিন দাঁড়িয়ে এই গেটে বলেছিলাম যে ভাই, এখানে যারা নামাজ পড়তে, জিয়ারত করতে আসবে, যদি একজন মানুষকে মদের গন্ধ পান, কলার ধরে বার করে 3 বছর জেল করে দেবেন। আপনারা আমাদের সঙ্গে আছি। আমাদের ইসলাম ধর্মতে এসব শেখায় না, আমাদের দেশে এত কাজ হয় না। আমরা মানুষের যে নিজের ধর্ম করতে পারে না, সে অন্য ধর্মে কি করে সম্মান করবে? আগে নিজের ধর্ম করা শিখতে হবে।
ত্বহা সিদ্দিকী সাহেব, প্রায় 138 বছর ইসালে সওয়াব হলো, মানুষের মধ্যে কেমন সাড়া পেলেন?
দেখেন, আজকে জানার দরবার আমরা এসেছি, আপনার আমার মতন মানুষ নয়, ইনি হচ্ছে রসুল নুমা, আল্লাহর মাহবুব বান্দার দরবার এসেছি। এখানে হাজার হাজার মানুষ এসেছে, দেখছেন আপনি, এখানে জিয়ারত করছে। আর যত মানুষ এসেছে এখানে কোনো সেরেকের গন্ধ পাবেন না। এখানে আসছে মানুষ, আল্লাহ অলির দরবারে এসে কোরআন শরীফ তেলাওয়াত করছে, দরুদ শরীফ পড়ছে, কালেমা শরীফ পড়ছে, আর হাতটা তুলছে আল্লাহর দরবারে।
মাইকটা একটু তোলো মামা।
আল্লাহর মাহবুব বান্দাদের ওসিলা দিয়ে আমরা দোয়া চাইছি। আর ইনি এমন একটা মানুষের দরবারে আমরা এসেছি, সারা ভারতবর্ষের মানুষ যে মানুষের জন্য পাগল, পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তারার আমরা সবাই তানার মুরিদ, আর তানার পীরের দরবার হযরত শাহ ফতেহ আলী ওয়াইসী হুজুরের দরবারে এসেছি। তো এই মাজারটা একটা জঙ্গলের মধ্যে পড়েছিল। এখানে খুব দুঃখের বিষয়, এখানে অনেক দুঃখের ঘটনা আছে, আমি সেদিকে যাচ্ছি না। তা আমার কুতুব ভাই আছে, আরো এই ওয়াকাফ কমিটির যারা মানে লোকজন আছে তাদের দ্বারাই আমরা এই পর্যন্ত নিয়ে এসেছি। ইনশাল্লাহ আরো সুন্দর কাজ করব, আপনাদের সহযোগিতা এবং আপনার দোয়া পেলে।
যেখানে দেখা যাচ্ছে বর্তমানে মানুষকে ভাঙিয়ে দেওয়া হচ্ছে, মানে হিন্দু মুসলমান করা হচ্ছে, কিন্তু এই ফতেহ আলী ওয়াইসী রহমাউল্লাহর এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রায় দেখা মিলছে। এটা কিরকম করে দেখছেন?
দেখেন, আমাদের বাংলা হচ্ছে ভারতবর্ষ হচ্ছে, বাংলা হচ্ছে হিন্দু মুসলমান শিখ ইসাই ঐক্য ভালোবাসার বাংলা। আর যারা হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করার চেষ্টা করছে তারা অ্যাকচুয়ালি হিন্দু নয়, তারা অ্যাকচুয়ালি মুসলমানও নয়, তারা হচ্ছে সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তি। ওদের কাজই হচ্ছে এইটে, যতই হিন্দু মুসলমান আলাদা করার চিন্তা ভাবনা করুক, কিন্তু আমাদের যে ভারতবর্ষে বিশেষ করে বাংলায় যে আমাদের প্রীতি ভালোবাসা হিন্দু মুসলমান ছিল, আছে, থাকবে। আর এই মহাপুরুষদের দোয়া, মহাপুরুষদের দোয়াই আমরা আরো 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 গাঢ় করবো ইনশাল্লাহ।